আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু জাল্লা ওয়া আলা ফি কালামিহিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। আজ ঈদ আশিকাঁ है, गर खुदा चाहे के वो आबरूए पैवस्ता का आलम दिखाते जाएंगे। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আজকের চাইতে আর কোন বড় দিন আছে? আমরা মহব্বতের সাথে আল্লাহর প্রিয় মাহবুবের দরুদ ও সালামের হাদিয়া পেশ করব। আজকের চাইতে বড় দিন আর নাই। আরো মহব্বত নিয়ে সালাতুন ইয়া खाक हो जाए अदब जल कर मगर हम तू रज़ा, दम में जब तक दम है ज़िक्र उनका सुनाते जाएंगे। सलातुन या
সালাম ইয়া হাবিবাল্লাহ।
जिस सुहानी घड़ी चमका तैबा का चांद, उस दिल अफरोज़ साथ फैला मुस्तफा
रहमत पहला सलाम शम्अ
शम्अ बज़्मे हिदायत।
पहला सलाम।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহর সর্বসেরা নিয়ামত ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সুস্পষ্টভাবে 610 খ্রিস্টাব্দে যেই দ্বীন ও ঈমান ইসলামের আখিরি নবীর মাধ্যমে সূচনা করেছিলেন, সেই দ্বীন ও ঈমান এই বাগিচা কিয়ামত পর্যন্ত থাকবার জন্যে না মাঝখানে মুছে যাওয়ার জন্যে? কথা শুনি নাই। এই দিন কি আল্লাহ চিরস্থায়ী ভাবে দিয়েছেন নাকি মাঝখানে চলে যাবে? চিরস্থায়ী। এখানে আম্বিয়ায়ে কেরাম তশরিফ এনেছেন, ওনারা আপন আপন যুগে আপন আপন এলাকায় তাদের উপর অর্পিত দায়িত্ব অনুযায়ী তারা প্রচার করেছেন, সেই দিন শুরুও ছিল, শেষও ছিল। হযরত মুসা আলাইহিস সালামের দিন শুরু হয়েছিল, আবার শেষ হয়েছে। হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালামের দিন শুরু হয়েছিল, আবার শেষ হয়েছে। কিন্তু আমাদের পেয়ারা রাসূলের এই দিন আরম্ভ হয়েছে, শেষ হবে? বড় আওয়াজে বলেন না ভাই, শেষ হবে? হবে না। এই দিনকে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। লাল গালিচা পাতা ফুল বিছানো পথে আজ 1446 হিজরি এই পর্যন্ত দিন ও ঈমান আমাদের কাছে লাল গালিচার উপর দিয়ে আসে নাই। এই দিন ও ঈমান খুব সমাস্তীর্ণ ফুল বিছানো পথে আসে নাই। অনেক চড়াই উতরাই, অনেক কণ্টকাকীর্ণ পথে, অনেক কাঁটা বিছানো পথে ইসলাম হাঁটি হাঁটি পা পা করে আজ এসেছে। আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। দ্বীন আমি দিয়েছি, আমার জিকির আমার প্যারে নবীকে আমি প্রেরণ করেছি, এটা আমি হেফাজত করব, এটা আমি হেফাজত করব। আজকে যারা হেফাজতের নামে খেয়ানত করতেছে, তাদের মাধ্যমে ইসলাম হেফাজত হচ্ছে না। ইসলামের হেফাজত হচ্ছে আল্লাহর প্রিয় নবীর নুরানি বাণী অনুযায়ী আওলাদ রাসূলদের মাধ্যমে। সেই ধারাবাহিকতায় হুজুর বাণী জামিয়া আল্লামা হাফেজ কারি সৈয়দ আহমদ শাহ শ্রী কুফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বানিয়ে jashne julus eid miladunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর মুর্শিদুনা মাওলানা আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে পরবর্তীতে আমাদের যাদের গোলামিতে আমরা আছি, আর রাসূল মুর্শিদে বারহক আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ, আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুম আল আলিয়া আমাদেরকে এই বাগান ওনারা হেফাজত করছেন, ডিউটি আদায় করছেন এবং এই ডিউটিতে আমরা গোলামদেরকে আমাদেরকে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেছেন। আমার ভাইরা, সেই ধারাবাহিকতায় কথা লম্বা নয়। আজকে আমরা আলে রাসূল হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী এবং শাহজাদা আল্লামা কাসেম শাহ মাদ্দাজিল্লুহুল আলী ওনাদের সদারতে বিশ্বের সর্ববৃহৎ jashne julus eid miladunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলুসে আমরা অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। মঞ্চে উঠে দুটো কথা বলার এই যে সুযোগ এই গোলামদেরকে দিয়েছেন, এটার শুকর আদায় করার আমাদের তাকাত নাই। যারা বসেছেন মাঠে অত্যন্ত মনোযোগ সহকারে একটা কথা শুনুন। আমাকে বলা হয়েছে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদতের সময় যে সমস্ত ঘটনা ঘটেছে, অতি সংক্ষেপ কথায় আপনাদের খেদমতে আরজ করব। প্যারে হাজরিন, আমাদেরকে শয়তানের কিছু চেলা চামুন্ড 72 সরকার কিছু গোমরা দলেরা বলে 12 রবিউল আউয়াল শরীফ রাসূল পাকের আগমন হয়েছে, আবার এই দিন তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত হয়েছে। আপনারা একটা পালন করেন আর একটা করেন না কেন? ওদের মোল্লাদেরকে বলি, তোরা একটু কোরআন সুন্নাহ থেকে প্রমাণ করে দে যে আমাদের নবীজির শুভ আগমন বেলাদতে পাকের সাথে ইন্তেকাল সম্পর্কে শোক পালন করার কোরআন সুন্নায় কোনো দলিল আছে কিনা। কিয়ামত পর্যন্তের জন্য ছেড়ে দিল, এই কমবখতরা আসবেও না, প্রমাণ করতেও পারবে না। আমি বলছিলাম কোরআনে কারীমে অন্যান্য পয়গম্বরের ব্যাপারে ওখানে যেমন 16 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠায় 6 নম্বর পৃষ্ঠায় হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম ওনারা বলেছেন ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু, আল্লাহর সালাম আমার উপর। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম বলেছেন, ওনার ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়া সালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু। মজার কথা হলো ওখানে উলিদা উলিদতু শব্দ ব্যবহার করা হয়েছে, আল্লাহ ব্যবহার করেছেন, মিলাদ শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ বলেন না। আমাদের এখানে অনেক ভাইরা সুন্নি, এরপরে তাদের মধ্যে কেন জানি একটু টেরা টেরা ভাব, কেউ বলে মাজিউন নবী, আবার কেউ বলে মৌলুদুন নবী। এত কিছু বলার দরকার কি? যুগ যুগ ধরে আমাদেরকে আমাদের যারা পূর্বসূরি আসলাফে কেরাম, ওনারা তো মিলাদ শব্দ ব্যবহার করেছে। ওনারা বলেছেন, হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন আল্লাহর সালাম আমার উপর, যেদিন আমার মিলাদ হয়েছে এবং যেদিন আমার তিরোধান হবে, আমার ওয়াফাত হবে। আমার পেয়ারা নবী সম্পর্কে ওই ধরনের যাওয়ার ব্যাপারে আলোচনা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় আমার নবীজি সম্পর্কে যা সত্য বলেছেন, আমার নবীজি সম্পর্কে আরসালনা বলেছেন, আমি প্রেরণ করেছি, আমার প্রিয় রাসূল তাশরীফ নিয়ে গেছেন, আমার প্রিয় নবী। এইবারের jashne julus এর একটা বড় সৌভাগ্য হলো আমাদের বাংলাদেশে আজকে আল্লাহর প্রিয় নবীর তশরিফ আওয়ারের দিন, যেটা সেদিন ছিল 570 খ্রিস্টাব্দে, আজকে এসেও সে একই সোমবার পড়েছে। সুবহানাল্লাহ বলেন। সেদিনও কি ছিল? সোমবার। আজকেও কি সোমবার। আমি বলছিলাম আল্লাহর পেয়ারা নবীর রোজা রাখতেন সোমবারে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, তাই রাসূল বলেছেন সোমবারে ফিহে উলিদতু, ও মনীষা, আল্লাহ আল্লাহর হাবিবের মাধ্যমে কি শোনাচ্ছেন? সেদিন রাসূল বলেন নাই ফিহে জিলতু ফিহে উলিদতু, সোমবার আমার মিলাদ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবীর মিলাদ, সেটাকে কেন্দ্র করে আমরা আলোচনা করি, ওয়াফাত নিয়ে নয়। আমাদের নবীর মতো আর সৃষ্টি কেউ আছে? এদিকে এদিকে এখনো আসেনি। আমাদের নবীর মতো আর কেউ আছে? আল্লাহর ভান্ডারে আর কেউ আছে? আর কাউকে আল্লাহ বানাবেন? যখন বানাবেন না, তো আমাদের সৃষ্টি নবীজির সৃষ্টি আলাদা। আল্লাহ আল্লাহর ইচ্ছা, আল্লাহর এরাদার নূর পাকে আমাদের নবীকে সৃষ্টি করেছেন। সেই নূর পাক আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে হযরতে আব্দুল্লাহ পর্যন্ত, হযরতে হাওয়া আলাইহিস সালাম থেকে আরম্ভ করে হযরতে আমিনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যন্ত যাদের মাধ্যমে দুনিয়াতে এসেছে, সেই নূরের ট্রান্সফার হয়েছে। নূর একজনের কাছ থেকে আরেকজনের কাছে গিয়েছে। আমার ভাইরা, আল্লাহর পেয়ারা রাসূল যেদিন এই দুনিয়ার জমিনে তশরিফ এনেছে, যেহেতু সৃষ্টিতে আলাদা, অন্য মানুষকে আল্লাহ খালাকা বলেছেন, আমি সৃষ্টি করেছি। আমার নবীকে বলেছেন আরসালনাকা, আমি আপনাকে প্রেরণ করেছি। আল্লাহর হাবিব যেদিন মা আমিনার সেখান থেকে দুনিয়াতে আসতেছে, নয় বরং যতদিন মা আমিনার সেখান মোবারক ছিল ততদিন আল্লাহর পেয়ারা নবীর আম্মাজানকে প্রতিটি মাসে মাসে ক্ষণে ক্ষণে আম্বিয়ায়ে কেরাম আমাদের নবীজির শুভ আগমনের সুসংবাদ দিয়েছে। যেদিন নবীজি দুনিয়াতে এসেছেন, হযরত আমিনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা বলেন, খারাজা মিন্নি নূরুন, আমার সেখান থেকে নূর বের হয়েছে। ওরা কি ভাই, আমার সেখান থেকে কি বের হয়েছে? যেই নূরে উত্তরে দক্ষিণে, এদিকে পারস্য আর এদিকে মুলকে শাম পর্যন্ত সবকিছু হয়ে চারিদিকে। আমার প্রিয় নবীজি যে মুহূর্তে দুনিয়াতে এসেছেন, সব ছেড়ে আগে মাথা বের হয়। আমার প্রিয় নবীর আগে কদম মোবারক বের হয়েছে। এসেই আমার প্রিয় নবী সিজদা অবনত হয়েছে, উপরের দিকে ইশারা করেছে। আল্লাহর হাবিব দুনিয়াতে যে মুহূর্তে আসতেছে, সেই মুহূর্তে আসমানের তারকাগুলো এইভাবে কাছে চলে এসেছে। যেই মুহূর্তে এসেছেন হযরত আব্দুল মুত্তালিব, উনি খানায় কাবাতে ছিলেন। কাবার ভেতরে মূর্তিগুলো পূর্ব দিকে সিজদায় পড়ে গেছে। আব্দুল মুত্তালিব উনি দেখছেন খানায় কাবা পূর্ব দিকে ঝুঁকে গেছে। মনে মনে চিন্তা, কি করবো আমি? আমি তো মুসল্লি, এটা পয়সা নাই, খানায় কাবাকে আবার পুনর্নির্মাণ কিভাবে করবো? খানায় কাবা বলেন, আমার ভিত্তি নরম হয় নাই, আমার ভেতরে 360টি মূর্তি রেখে নাপাক করা হয়েছে, যার মাধ্যমে আল্লাহ আমাকে পাক করবেন। আব্দুল মুত্তালিব তোমার মরহুম সন্তান আব্দুল্লাহর আদর্শে আমিনার ঘরে সেই নবী দুনিয়াতে তাশরীফ এনেছেন। ওনার সম্মানার্থে আমি খানায় কাবার সেদিকে ঝুঁকে সম্মান করছি। আমার পেয়ারা নবী তাশরীফ আনলেন। ইরানের বাদশা কিসরা, তার বড় মহল ছিল, 14টা বড় বড় মিনার ছিল, সেই মিনারগুলো ভেঙে পড়েছে। সেখানে একটা রথ ছিল আনাসাগরের মতো, তার চাইতেও বড়, বহেরা সাওয়া। চতুর্দিকে মন্দির ছিল, সবাই সেখানে পূজা করত। সেই পানি শুকিয়ে গেল। হাজার বছর পর্যন্ত ইরানের মানুষ তারা আগুন পূজারী ছিল। একটা অগ্নিকুণ্ড জ্বালিয়ে রেখেছে, নিভতে দেয় নাই, সেই আগুনের কুণ্ড মুহূর্তে নিভে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো শুধু আমার নবীজির তশরিফ আওয়ারির মুহূর্তে ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি শুধু এতটুকু বলবো, আমার নবীজির সৃষ্টিও আলাদা, আমার নবীজির মা আমিনার সেখানে থাকাও আলাদা, আমার প্রিয় রাসূলের বেলাদতও আলাদা, আমার প্রিয় নবীর দুনিয়ার থেকে যাওয়াও আলাদা। নবীজি বলেছেন, হায়াতি খায়রুল লাকুম, আমার জীবন তোমাদের জন্য কল্যাণময়। ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি যে চলে যাব, অন্যান্য নবী চলে গেছে, উম্মতরা এতিম হয়ে গেছে। এ আমার উম্মতরা, আমি চলে যাব, তোমাদেরকে এতিম করে যাব না, আমি তোমাদেরকে চিরস্থায়ীভাবে সংরক্ষণের ব্যবস্থা করে যাব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। যেহেতু আমাদের বড় বড় বক্তাবৃন্দ তশরিফ ফরমাচ্ছেন, আমি এখানেই আমার কথা শেষ করছি। ইনশাআল্লাহ আমাদের সুন্নি ভাইয়েরা সবকিছু জানেন, মুখস্থ রাখেন। শুধু একটা কথা বলবো ভাইয়েরা আমার, বর্তমান সময়ে আমাদেরকে সুন্নিয়তের উপর অটল হওয়ার দরকার আছে কি নাই? একটা কথা বলি, আমাদের বলছি কমিটির ভাইয়েরা বলেন, আমরা
না।
শুনেন, বলতেছিলাম আমাদের ভাইরা বলেন আমরা সুফিবাদী সংগঠন, না, আমরা কি সুফিবাদী সংগঠন? মানে কি? আমাদেরকে মারলেও বলবো মারো, এদিকে মারলেও বলবো এদিকে মারো, কারবারিটা হবে না। মুসা আলাইহিস সালাম ওনার মেজাজ ছিল, মুনকার দেখেছেন অন্যায় মেরে দিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামের মেজাজ ছিল, কেউ যদি এদিকে মেরেছে কেউ এদিকে আরেকটা মেরে চলে যায়। আমার নবীজি বলেন, আগে কাউকে মারিস না, কেউ যদি তোকে আক্রমণ করে আর ছাড়িস না। কথাটা বুঝে আসছে? মার খাবো? শুধু কি মার খাবো? জি না। আল্লামা ইকবাল বলেছেন, মুসল্লা বেশিকার খঞ্জর খরিদ আয় আমার সুফি, কি করছস? এই সময়ে মুসলমানরা হাতে তলোয়ার, কারবালার তলোয়ার, গর্জে উঠুক আরেকবার। সেটা চাই কি চাই না? আমরা বাতিলদেরকে কি ময়দান ছেড়ে দেব? কখনো ছাড়তে রাজি নই। বাতিলদেরকে ময়দান ছাড়ব না। ঈমান ইসলামের বাগান যদি আমাদেরকে রক্ষা করতে হয়, আমার হাতে ইমামে হুসাইনের কারবালার তরবারি আমরা নিতে চাই কি চাই না? দু হাত তুলে বলেন চাই কি?
আমি আরজ করছি। তাই লক্ষ্য রাখবেন, আমরা সুফিবাদী, সুফি সাহেব মাইর খাইতে খাইতে থাকতে হয়ে গেল, কিচ্ছু না হইও। হ্যাঁ, মসজিদ লই যাক, ওই সুন্দরবন মাদ্রাসায় আক্রমণ, ওইখানে মসজিদ দখল, ওখানে মসজিদ দখল, ওখানে মাদ্রাসা দখল, ওখানে মাজার ভাঙছে। এই সুন্নি মুসলমানেরা হাতে হাতে কারবালার তরবারি আবার নিতে হবে কিনা? আমরা হুসাইনি না ইয়াজিদি, সেটা ময়দানে প্রমাণ করার দরকার আছে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।